ভাই দুই তলার উপর থেকে লাফ দিয়ে নামলাম, তারপরও আমার শরীরে কিছুই হয় নাই, হাড় গোড় সব ঠিক আছে। তাইলে বুঝেন আমার শরীর কত শক্ত। এনিমি আমার সাথে পারবো ভাই? কোনো সময় পারবো না। এমন একটা চর দিমু, আমার হাত পাও যে শক্ত, এনিমি এমন একটা চর দিমু, এক চর খেয়ে দেখবেন ভাই অজ্ঞান হয়ে যাবো গা। বিশ্বাস করবেন না, এই দেখুন। হাই রে হাই, আমারে এনিমি দেওয়া যায় ঘুষিতে লাইফ কমাই হেলা দিছে। এনিমির শরীরে তো শক্তি কম না। এনিমি ভাই আমার সাথে কাহিনী করলে চলবো? এই সোলো ম্যাচে যদি এনিমির সাথে মরে যায় মান সম্মান থাকবো? আমি একটা পুরো প্লেয়ার। ওই যে সামনে একটা এনিমি দেখতে পারতেছে, একবার বসে মনে হইতেছে। হ্যাঁ ভাই, তো দেখা গেছে ইনে বট প্লেয়ার, ইনে পায়খানা করে বসে। ইনারে মনে করলেন যে খোলা জায়গায় পরিবেশ নষ্ট করবার নয় দেখে আমি ইনারে মারি ভাই। আপনারা আবার বলবেন যে ভাই বট মারুন, বট মারি না ভাই, না পরিবেশ নষ্ট করে তো। এনিমি একটা ঘরের ভিতরে হান্দাইলো ভাই, দেখলাম মনে হইতেছে তারা গ্রেনেড দিয়ে একবার বিসি খুলে ফেলামো। তবে গ্রেনেডে কি কাজ করবো নাকি আমি সঠিক বলতে পারলাম না। তবে ও গ্রেনেডে ভাই কিচ্ছু কাজ করে না। কিরে ভাই মারে কারা খাইয়া ফেলাইছে। এনিমি আবার এটা আসলো কোন দিক দিয়ে? ও অন্য দেহ কয়টা আর দুইটা এনিমি I পড়ছে। বাইরে ভাই আমি কি বাঁচমুই নাকি? আমারে মারবার নিগাও করে বুদ্ধি করে আইতাছে নাকি? ও ওরা ওরা ফাইট বাজাইছে, কপাল ভালো যে আমারে দেখে নাই। আমার মেয়ে আইলে ভাই আমি তো মনে হইতে বাঁচতাম না আজকে। একটা এনিমি তো অবশ্যই আছে, এটারে আমি এখন মারমু। কেরে ওর প্যান খুলে বাখরে ফালাই দিল কেরা? ইস রে, এইটুকু নিয়ে কিলটা করা হইলাম না, কিলটা কনফার্ম দেওয়া হলাইছে। তবে এই জায়গায় একটা এনিমি আছে, এই শালা তো আমি মারমুই। ওইদিকে রাশ করবো না কি বুঝতে পারতাছি না। তো আমার লাইফের অবস্থা 13টা বেজে আছে, এদিকে আর মেডিকেট তো মনে হইতেছে না আছে। যাই গিয়ে কপাল ভালো এটা ডাউন করছি, ফটাফট ক্লিয়ার করে নিয়ে শালাই উঠতেছে, এটা উঠ পারতাম যাবো না। বলছিলাম না ভাই, এইগুলো এনিমি যত কাহিনী করুক ভাই আমার সামনে এগুলো টিকতে পারবো না। এগুলার মনে করলাম যে পিঠাই আমি একদম সিধা বানাই ফেলামু। আর একটা এনিমি ওই সাইডে দেখতেছি ওইগুলা থেকে। তো এদিকে সামনে আসতে দেখি আরেক রোহিঙ্গা এনিমি দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ঘুরতেছে, এটা কি বুঝলাম না, বলদ নাকি? কিরে ভাই আমার লাইফের 13টা বাজে ফেলাই দিছে বলদ বলতে বলতে, আমি তো এক বলদ দেখা গেতেছে। তবে এই এনিমিগুলার আমি মারতে হবে যেভাবেই হোক। দাঁড়াও আগে কিছু কবর টবর ঢেলে নেই, নইলে না মরবো না। তবে আরেকটা এনিমি সামনে মনে হইতেছে, ও ওরে খেয়ে দিছে, যাই গে ওরে আমি মারবো, সমস্যা নাই। ওরা দুজনে ফাইট করে একজন মরুক, একজনের আমি মারবো। আমি কি পুরো প্লেয়ার কম নাকি? কেরে মাথার মধ্যে আমি আবার উপরে যায় কে? নাকি পুরো প্লেয়ারে একটা সাট পাট হইলো নাকি? আমি তো আসলে গেম প্লে মাঝে মাঝে ভুলে যাওয়ার নাকি, মানে যে কি গেম প্লে দিয়ে আমি নিজেই বুঝি না। দেখতে পাচ্ছি আজকে যে একটা গেট আপ নিয়েছি, মুরব্বি গেট আপ। এনিমি তো বাঁচবো বলে মনে হইতেছে না, না তো এনিমি তো রাশও করতেছে না। এদিকে আমি একটা বিপদের মধ্যে পড়ে গেছি, ডাইনে ভাই চতুর্দিকে এনিমি, এই তো রাশ করে আয়া পড়ছে। এটার ভাই এমন একটা কানা শিরার মধ্যে হেড দিয়ে মনে করলেন যত মুভমেন্ট দেয় টিকা হবে না তো। কেরে ভাই কানের মধ্যে সর্দা ফালাই দিল কে? খালি একটু রিভাইভ টাইম হয়ে নেই। ও পুরো কি একটা ভাব দিতেছে তারা, ওয়ালটা কোন মারতাছে আমি তো নিজেই বুঝতে পারতেছি না। বাকে খেপা সালমা গেম প্লে করতেছি। কেরে শালাই গেল কোন শালার আগে তারা মারে নই। আমার তখন ও আলো পরবার চাইতেছে না, মুভমেন্ট দেখা যায় মার খেয়ে গেতেছে গা। এন্না প্লেয়ার সামনে ভাই মুভমেন্ট মার খেলে পরে জীবনে ভাত করে খামো। তারা আগে এই শালার আগে মাইরা নই, শালাই আমার নাকি ফাইজলামি করতেছে। এন্না প্লেয়ার ভাই আমার সামনে ঠিক না, যত কাহিনী করি একবার মারছিল দেখে কান শিরার মধ্যে হেডশট দেখতে পাচ্ছি আমি একদম কিল করে ফেলাইলাম। ও যারা শরম পাইলো ভাই আমারে, মানে চান্স দিয়ে ও নিজেই মরে গেল গা। এনা প্লেয়ার আমার সামনে টিকতে পারবো? আমি কি বট নাকি? আমি তো পুরো প্লেয়ারের ছোট্টা।
ভাই কইলে বিশ্বাস করবেন না, আজকে এনিমি ভাই আমার হাতে মার খেয়ে সব জোনের ভিতর দিয়ে ঘুরতাছে। মানে কি লেভেলের Pro প্লেয়ারটা যে আজকে আমি হইছি এই কথা আপনাদের মানে বইলে বোঝাইতে পারবো না। দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে কোন দিক দিয়ে বাগার ট্রাই করতেছে। অবশ্য দু একটা এনিমি আমার সামনে পড়ে গেছে, এগুলো আরে ভাই কোন লেভেলের হেডশট দিয়ে আমি ফালাই দিতেছি, তাহলে বুঝার না বোঝা আমি কি লেভেলের Pro প্লেয়ার হইতে চলেছি এই বিষয়টা ভাই এনিমি খালি বুঝলো না, আপনারা তো একটু হালকা পাতলা বুঝছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি 11:30 কিল করবার নিয়েছিলাম, করা হয় নাই। তবে একটা এনিমি নিচ দিয়ে ঘুরতেছে আর আশেপাশে এনিমি হবে। এখন দেখতে পাচ্ছেন লাস্ট পর্যায়ে চলে আসছে, যেহেতু এনিমি ভাই আমার হাত থেকে বাঁচতে পারবো না। একটা পিছনে দাঁড়ায় আসাল, এটা যে ভাই কি লেভেলে একটা হেডশট দিলাম। এমপি এর তো ভাই আজকে পুরো হ্যাকার হয়ে গেছি, মানে যা মারতাছি তাই রেড নাম্বারের থেকে লাল হয়ে গেছে। যদিও রেড আর লাল একই কথা, তবে ওইগুলো আজকে কোনো ঘটনা না। এনিমি ভাই দেখতে পাচ্ছ একদম কোপায় দিতেছি, এনিমি ভাই আমার হাত থেকে বাঁচতে পারবো না আজকে। ভাই অবশ্যই আমি বুইয়া করার ট্রাই করবো। তো অবশ্যই যারা ভিডিওতে লাইক করে নাই অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এরকম অসাধারণ ফানি ভিডিও পেতে। তো এই যে এটা কি ভাই দাঁড়ায় আছে নাকি বলদের মতো? তো আরেকটা বেকআপ এনিমি পাই গেছি, এটা মারমু। কিন্তু ভাই বলদ যতই বলি সোজা রাশ করন যাবো না, সোজা রাশ করলে ভাই আমার কানের মধ্যে চড় দিয়ে লবিতে বাড়াই দিব। এনিমি কিন্তু যতটা বলদ ভাবে এতটা বলদও কিন্তু না, যার কারণে আমাকে সাবধান যাইতে হবে। কিন্তু এই এনিমিটারে এইভাবে নির্মমভাবে হত্যা করলো কে, আমি বিষয়টা বুঝতে পারলাম না। আশেপাশে তার মানে অবশ্যই এনিমি আছে। ও আশেপাশে এনিমি আছে বলতে আর মাত্র ভাই একটা এনিমি আছে, কিন্তু ওই এনিমিটা যে কই আছে না আমি তো এখনো দেখি নাই। তো আমাকে এই জায়গায় একটু অপেক্ষা করতে হবে, হয় নদীর ওই পার অথবা এই পার যে কোনো এক জায়গায় হবে সম্ভবত। এটাকে আমি এখন নোটিস করার ট্রাই করতেছি। ভাই আন্তাজি তার একদিকে যাওয়া যাবে না, দেখি কোন দিকে আছে। এই তো মারা শুরু করে দিছে, বাতি যারা পেয়ে গেছি। কে রে ভাই ওয়াল পরে না কে, বুঝলাম না সেটা। তো ফটাফটাকে আমি একটা মেডিকেট করে নই, আর ওই পার থেকে দেখতে পাচ্ছ ওয়াল ভাঙার ট্রাই করতেছে। তো এবার আমি কি করবো বুঝতে পারতেছি না। তো আমার কাছে যেহেতু ভাই লঞ্চ প্যাড আছে, আমি চিন্তা ভাবনায় চলে আসছি যে মানে লঞ্চ প্যাডটা মাইরা সুন্দরভাবে ওই পারে চলে যাব। আর ওই পারে ভাই একবার যদি যাইতে পারি এনিমি ভাই তোর খবর আছে রে, আমার খালি শুধু মারিস না খারা, আমি একবার মাটিতে নাই মানি তারপরে আমি বিষয়টা দেখতেছি। কে রে ভাই মারা শুরু করছে, তাড়াতাড়ি ওয়াল মারা নাকবো। কে রে ওয়াল মারা বলতে তুই অবাক করতেছি আজকে, বুঝলাম না বিষয়টা। বাইরে ভাই একবার যেহেতু এই পারে চলে আসছি, তার মানে ভাই তোর আজকে আর উপায় নাই, এনিমি তুই আমার হাতেই মরবি। বুইয়া আজকে ভাই আমি করবো এটা কোনো মনে করলাম যে শিওর নাই। অবশ্য ভুইয়া আমি করবো না করলে লাভ নাই, দাঁড়াও আগে গ্রেনেড মেরে ওরে কিছু হালকা পাতলা যদি ড্যামেজ দিতে পারি তাহলে আমার জন্য বেনিফিট। তবে ভাই একটা ড্যামেজ তো দিতে পারি নাই, দাঁড়াও এটা তো আউল হয়ে গেছে মানে ওর গ্রেনেডের ড্যামেজ খেয়ে। এবার পিছন দিয়ে ঘুরে যায় মনে করলাম যে সেই লেভেলে একটা কঠিন মার দিব। ও ভুইয়া গাইস এগুলো পুরো প্লেয়ার আমার সামনে টিকতে পারবো না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।